এখন আমরা অনুশীলনী বারো এর কাঠামোগত প্রশ্ন ছয় নিয়ে আলোচনা করব। রাকিব রমজানের ছুটিতে এক মাস মামার বাড়িতে ছিল। কত বলা হয়েছে সে কত ঘন্টা মামার বাড়িতে ছিল? তো এই যে এক মাস, এক মাসকে আমরা আগে দিনে রূপান্তর করব। আমরা জানি এক মাস সমান তিরিশ দিন। দিন থেকে পরে আমরা ঘন্টায় যাব। এখন একদিন সমান চব্বিশ ঘন্টা, সুতরাং ত্রিশ দিন সমান ত্রিশ গুণ চব্বিশ ঘন্টা। ঘন্টা তোমরা রাখে করবা কত হবে? চার শূন্য শূন্য তিন চার বারো দুই শূন্য শূন্য তিন দুগুণে ছয় দুই সাত, সাতশো বিশ ঘন্টা। কথা বলা হয়েছে সে কত মিনিট মামার বাড়িতে ছিল। এই ঘন্টাটাকে আবার মিনিটে নিতে হবে। কতে লিখবা ক হতে পাই সে মামার বাড়ি ছিল সাতশো বিশ ঘন্টা। বা আমরা জানি এক ঘন্টা সমান ষাট মিনিট, সুতরাং এই যে সাতশো বিশ ঘন্টা সমান সাতশো বিশ গুণ ষাট মিনিট। যদি রাখি করি আমরা শূন্য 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 ছয় শূন্য শূন্য ছয় দুগুণে বারো দুই হাতের এক ছয় সাথে বিয়াল্লিশ একে তেতাল্লিশ আর থাকে তেতাল্লিশ হাজার দুইশো মিনিট। এই হচ্ছে আমাদের কাঠামোগত প্রশ্ন ছয়ের সমাধান। আশা করি সবাই বুঝতে পেরেছ। কারো কোনো সমস্যা থাকলে সেটা অবশ্যই কমেন্টে জানাবে। ধন্যবাদ সবাইকে।